আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ শীতকালীন সেশন। তো এখানে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। তো আপনাদের এখানে একশো নাম্বারের এমসিকিউ হয়েছে। তো আপনাদের এখানে কাটমার্ক কত ছিল এবং কি আপনাদের প্রশ্ন সমাধানটাও আজকে আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো আপনাদের পরীক্ষার প্রশ্ন। তো আমি আজকে আপনাদেরকে আপনাদের প্রথমত রেজাল্ট শিটটা দেখাবো ধীরেভাবে, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তারপর আপনাদের এখানে এই যে প্রশ্ন সমাধানটা আমি করে দেব। জাস্ট আমাদের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দিলে ইনশাল্লাহ সমাধানটা আপনারা দেখতে পারবেন। তো প্রথমত সব ভিডিও মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার সকল তথ্য পেতে, সরকারি চাকরির বেসরকারি চাকরির প্রশ্ন সমাধান পেতে, পরীক্ষার তারিখ এবং কি ফলাফল সব কি নোটিশ আমরা এখানে আমাদের এই চ্যানেলে প্রকাশ করে থাকবো। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে সকল নোটিশ যখন আমরা ছাড়বো আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, এটা আমার যেহেতু নতুন চ্যানেল, আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন। তো আসুন এখন আমি আপনাদেরকে দেখাই যে এই পরীক্ষাটার প্রথমত রেজাল্টটা, তারপর প্রশ্ন সমাধানটা একটা একটা করে আমি দেখাবো। এটা হলো দ্বিতীয় ফেজ। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই জানেন, আমরা কিন্তু সিরিয়ালভাবেই আপনাদের সমাধানটা দেবো ইনশাল্লাহ। দুই হাজার চব্বিশ সালে আপনাদের যে পরীক্ষাটা হয়েছে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাত তারিখে আপনাদের পরীক্ষাটা হয়েছে। তো আপনাদের সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, তার মানে পরীক্ষাটা হয়েছে গতকালকে। তো আসুন এখন রেজাল্টটা দেখাই। তো এখন রেজাল্টটা দেখেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। আর আপনারা যারা এখানে রিটার্ন পরীক্ষায় মানে এমসিকিউ পরীক্ষায় টিকেছেন, আপনাদের জন্য ভাইবা পরীক্ষার একটা চূড়ান্ত সাজেশন রাখছি, সেটা আপনারা নিয়ে পড়বেন। তো আসুন আমরা দেখতেছি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবো, আপনারা দেখবেন এখানে আপনাদের রোল নাম্বার আছে কিনা। এটা হলো জেনারেল স্টুডেন্ট যারা আছে ড্র্যাক এঞ্জেল। তো আসুন এখানে ওদের রোল নাম্বারগুলো দেখে নেন, এখানে আপনার রোল নাম্বার আছে কিনা। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পারেন ক্লিয়ারলি। আর কোনো প্রবলেম হলে আপনারা যদি রেজাল্টের পিডিএফ নিতে চান সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যাই আপনাদের অবশ্যই জেনারেলেরগুলো। তারপর এখানে কোটারটা দেখেন, সিডিসি কোটা স্টুডেন্ট যারা তাদের এখান থেকে চোদ্দো জন টিকছে, আপনাদের রোল নাম্বারটাও দেখে। তারপর নেভি কোটা এখানে একজন টিকছে। তারপর গ্রুপ টু স্টুয়ার্ড এবং কি কক, কুক, স্টুয়ার্ড এবং কি কুক, এখানে জেনারেল স্টুডেন্ট যারা তাদের রোল নাম্বার দেখতে পারছেন। তারপর সিডিসি কোটা স্টুডেন্ট এখানে দুইজন টিকছে। তারপর নেভি কোটা এখানে নাই। তারপর গ্রুপ থ্রি, তারপর এখানে জেনারেল কোটার রোল নাম্বারটা দেখে নেন, তারপর সিডিসি কোটারটাও দেখে নেন, তারপর নেভি নাই, তারপর গ্রুপ ফোর এখানে এগুলো দেখে নেন। তারপর এগুলো জেনারেল কোটা আর কি, মানে কোনো কোটা নাই যাদের তাদের পঁচাশি জন। তারপর কোনো কোটাতে কেউ টিকে নাই। তারপর আপনারা দেখেন এখানে গুরুত্বপূর্ণ নোটিশটা, সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ শীতকালীন সেশন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং একই সাথে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষার বিষয় আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন যে কোনো কিছু জানার প্রয়োজন হলে। তারপর মৌখিক পরীক্ষার সময় নির্মিত কাগজপত্র সঙ্গে আনতে হবে। আপনাদের ভাইবা পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যাবেন আসুন সেটাও আমরা বলে দিই। আবেদনপত্রের রঙিন প্রিন্ট, প্রবেশপত্রের রঙিন প্রিন্ট এবং কি এসএসসি সমানের পরীক্ষা মূল সনদ, ডিপ্লোমা ট্রেড কোর্স সংশ্লিষ্ট ট্রেডের মূল সনদ, তারপর নাবিক সন্তান এবং কি অবসরপ্রাপ্ত নৌ বাহিনী নাবিকদের প্রমাণক মূল কাগজপত্র এখানে আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো আর প্রশ্ন সমাধানটা আসলে ভিডিওটা লং হয়ে গেছে, পাঁচ মিনিটের উপরে চলে গেছে, এখন প্রশ্ন সমাধানটা এখানে দেওয়া সম্ভব না। আর আপনারা যদি কমেন্ট করেন যে প্রশ্ন সমাধানটা আপনাদের জন্য আরেকটা ভিডিও করে দেওয়ার জন্য, তাহলে আমি প্রশ্ন সমাধানটাও দিয়ে দেবো। আর এখানে কত ফেলে টিকছে সেই বিষয়টা আপনারা অনেকে জানতে চেয়েছেন। এখানে কিন্তু সার্কুলারে উল্লেখ ছিল চল্লিশ নাম্বারের উপরে যারা পেয়েছে তারা কিন্তু এখানে ভাইবার জন্য সিলেক্ট হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন, এখানে কাটমার্ক ছিল চল্লিশ, তো চল্লিশের উপরে যারা পেয়েছে তারা এখানে ভাইবা দেওয়ার সুযোগ পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।